আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আলোচনার শুরুতেই একটা বিষয় ক্লিয়ার করে নেই সেটি হল শিরোনামে যে জয় শব্দটি ব্যবহার করেছি শেখ হাসিনার জয় এই জয় বলতে ওনার সুযোগ্য পুত্র জনাব সজীব ওয়াজেদ জয় নন জনাব সজীব ওয়াজেদ জয় সম্পর্কে কোনো ইন্ডিকেশন নেই এবং এই শিরোনামের সঙ্গে শেখ হাসিনার পুত্র সজিব ওয়াজের জয়ের আকার ইঙ্গিত কোনো শব্দ নেই এখানে জয় বলতে যেটা বুঝিয়েছি সেটি হলো শেখ হাসিনার ভিক্টোরি হার সাকসেস এবং তার অর্জন যেটা বাংলাতে জয় আমি বিজয় বললাম না বিজয়টা এটা ব্যাকরণগতভাবে বিজয় আর জয় আলাদা জয় তো এখানে জয় বলতে বোঝাচ্ছি যে ওনার যে বিষয়গুলো দ্বারা উনি সফল হয়েছেন ঠিক সেই বিষয়গুলিই ওনার পরাজয়ের কারণ হয়েছে এই জিনিসটা আমি ব্যাখ্যা করব জিনিসটা বোঝানোর জন্য যে যে বিষয়গুলো দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস আজকের জায়গায় এসেছেন একই বিষয়গুলো তার পরাজয়ের কারণ হয়ে যাচ্ছে হয়ে যাবে এবং তার গলার কাটা হয়ে গেছে এবং আরও হবে এটাকে ক্লিয়ার করার জন্য মূলত শেখ হাসিনার জমানার যেগুলো ধ্রুব সত্য যে বিষয়গুলো আজ খোলা মেলো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব প্রথমত হলো যে শেখ হাসিনার যেটাকে আমরা বিজয় যদি বলি বিজয় তো বিজয় হলো যার সঙ্গে অ্যাচিভমেন্ট থাকে অ্যাচিভমেন্ট থাকে প্রাপ্তি থাকে এবং এটা দীর্ঘস্থায়ী হয় এবং এটার আইনগত একটা দিক থাকে লেজিমিটি থাকে এবং এটা একটা সাস্টেনেবিলিটি থাকে এবং এটার একটা ধারাবাহিকতা থাকে মানে বিজয় অ্যাচিভমেন্টের একটা ধারাবাহিকতা থাকে অন্যদিকে জয় জয় মানে সাময়িক প্রাপ্তি এটা জুয়ার মাধ্যমে পেতে পারেন কৌশল করে পেতে পারেন চুরি চামারি করে পেতে পারেন লোক ঠকিয়ে পেতে পারেন এটার মধ্যে কোনো নীতি নাই কোনো নৈতিকতা নাই এটার মধ্যে কোনো আনন্দ নেই এটিকে বলা হয় জয় এটাকে আপনি অ্যাসিভমেন্ট বলতে পারবেন না এটাকে আপনি অর্জন বলতে পারবেন না এটাকে প্রাপ্তি অর্জন না বলে এটাকে আপনি বলতে পারেন আমি পেয়েছি প্রাপ্তি পথে কুড়িয়ে পেতে পারেন সাই ফু দিয়ে পেতে পারেন হোয়াট এভার মেবি তো এই শেখ হাসিনার যে কিছু জয় যে জয়গুলো যেমন তিনি জনগণের ভালোবাসা অর্জন করেছেন আর তার জয় হলো তিনি জনগণকে ভয় দেখাতে পেরেছেন এটা তার জয় বিজয় যদি বলেন তাহলে বিজয় বলতে বোঝাচ্ছে যে তিনি বাংলাদেশে তার দলটিকে এমন একটা জায়গাতে নিয়ে এসেছেন এটি এখন রাজনীতির জন্য এতটা অপরিহার্য হয়ে পড়েছে যেটি বঙ্গবন্ধুর জমানাতে কোনো জমানাতে আওয়ামী লীগ রাজনীতির জন্য এতটা অপরিহার্য ছিল না এই মুহূর্তে যেটা অর্থাৎ তার পরাজয়ের পরেও সব হারানোর পর ক্ষমতা ক্ষমতাশ্রুতির পরেও তিনি এই যে তার দলটিকে রাজনীতির জন্য যে অপরিহার্য করে তুলেছেন এবং তার নাম প্রতি মুহূর্ত উচ্চারিত হচ্ছে এবং তাকে নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে এবং তাকে বাদ দিয়ে তার দলকে বাদ দিয়ে বাংলাদেশের ঘুম হচ্ছে না খাওয়া হচ্ছে না দাওয়া হচ্ছে না পায়খানা হচ্ছে না পোসরা হচ্ছে না বিয়ের সাদী কোনো কিছু হচ্ছে না আওয়ামী লীগ ছাড়া এটা হলো তার এই যে লিগেসি তার ঐতিহ্য তার সেই অ্যাচিভমেন্ট তো মানে আমি আসল প্রসঙ্গে আসি জয় নিয়ে খুব সাময়িকভাবে লোক তিনি যে কাজগুলো করেছেন দু হাজার চোদ্দো নির্বাচন আঠারো নির্বাচন এবং চব্বিশে নির্বাচন এগুলো হলো জয় আর এই জয়গুলো তিনি যে পেয়েছেন এই পাওয়ার জন্য তিনি ব্যবহার করেছেন জুডিশিয়ারিকে বিচার বিভাগকে ব্যবহার করেছেন সেনাবাহিনী পুলিশে তার কিছু তাবেদার কর্মকর্তার মাধ্যমে তিনি এই বিজয়গুলো বাস এই জয়গুলো তিনি পেয়েছেন তারপরে তার কিছু মাই ম্যান ছিল যেটা মানে প্রাইম মিনিস্টার্স মাই ম্যান দলের ভিতরে দলের বাইরে দেশে দেশের বাইরে এই জিনিসগুলো তিনি করেছেন তো এই জিনিসগুলির মধ্যে সবচাইতে চাইতে তাকে সবচেয়ে বেশি তাকে জয় দিয়েছে সেটা হলো বিচার বিভাগ এই বিচার বিভাগকে তিনি যেভাবে ইচ্ছা সেভাবে ঢেলে সাজিয়েছেন এবং তার ইচ্ছায় ক্রমান্বয়ে একেবারে শেষের দিকে যে বিচার বিভাগ ছিল সেই বিচার বিভাগ সম্পর্কে খুবই নেতিবাচক কথাবার্তা বলা হতো তো যা হোক তিনি যখন একেবারে সুখ স্বপ্নে বিভোর যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তিনি তুমি তুমি করে রাখতে পারেন তাকে দাঁড় করিয়ে রাখতে পারেন তাকে থাপ্পড় দিয়ে গাল ফাটিয়ে দিতে পারেন তাকে ঘাড় ধরে দেশ থেকে বের করে দিতে পারেন তাকে বলতে পারেন তুমি এভাবে রায় লিখো অন্ততপক্ষে তিন চারজন বিচারপতি আপনি তাদের এই দুর্গতি বর্তমান অবস্থায় যারা পালিয়ে আছেন প্রধান রূপে জেলে আছেন দেশের বাইরে আছেন এরকম তিন চারজন প্রধান বিচারপতি চিফ জাস্টিস তাদের পরিণতি দেখেই বুঝতে পারেন যে শেখ হাসিনা এই বিভাগটার উপরে কি পরিমাণ আধিপত্য বিস্তার করেছিলেন তিনি যেভাবে চাইতেন ওভাবেই সব কিছু হয়ে যেত তো এই যে তার জয় এই জয়টি তার কীভাবে পরাজয় হয়ে গেল দেখেন শেষের দিকে জাস্ট এই হাইকোর্ট বা এই সুপ্রিম কোর্ট থেকে একটা রায় দিতে গরিমসি করতে একটু দেরি করার কারণে একটা বিপ্লব হয়ে গেল এই গেল জয়ের ক্ষেত্রে বিচার বিভাগ তার দ্বিতীয় জয়ের উপলক্ষ ছিল পুলিশ এবং র্যাব এখানে তিনি যে গুলো তৈরি করেছিলেন দানবগুলো তৈরি করেছিলেন এই দানব তারা নিজেদের নারী অর্থ টাকা সব কিছু দিয়ে যেমন তারা বৃত্ত বৈভব বিলাসে একেবারে রীতিমতো বালাখানা খুলে বসেছিলেন ঘরে ঘরের বাইরে রুমে রুমে মানে দুনিয়াতে যাকে বলা হয় একজন মানুষের ইন্দ্রিয়গত যত তৃপ্তি আছে সবগুলোই এই তার যে মাইম্যান দানব ছিল পুলিশে তার যারা লোকজন তারা সেই কাজগুলো করেছেন তার এই গ্রুপের মধ্যে একটা সিঙ্গেল লোক ভালো ছিল না নো বডি ওয়াজ অনেস্ট প্রত্যেকটা লোক চরিত্রহীন দুর্নীতিবাস অসৎ এবং এই পৃথিবীর শত্রু জীবন্ত দুনিয়াতে মানে আল্লাহ রবি মানুষগুলোর প্রতীক এখন দেখুন এই লোকগুলোকে দিয়ে তিনি প্রতিপক্ষকে দমন করে যেভাবে নির্বাচনে তিনি জয় পেয়েছেন শেষ মুহুর্তে এসে সেই লোকগুলোই তার বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে এখন এবং ওই সময়টাতে তারা কোনো কাজে তাকে সাহায্য করতে পারেনি এবং তারাই তার পরাজয়ের কারণ চারিদিকে এত দুর্নাম এত বদনাম হলে তার যত ভালো কাজ আছে সেই ভালো কাজগুলো ক্যান্সারের মতো এই সব দুর্বৃত্ত খেয়ে ফেলেছে একইভাবে এই যে দেখুন এর পাঁচজন জেনারেলের বিরুদ্ধে এখন মামলা হলো এই ডিজিএফআইটাকেও আইটাকেও আয়নাঘর নানা রকম মানে ডিজিএফআই কে সে যেভাবে ব্যবহার করেছে এরকম আসলে আমরা জানতাম যে একটা বাহিনী ছিল গেস্ট আপও হিটলারের অথবা মুসলিনের আমরা এই মুহূর্তে মনে আসছে না নার্সি বাহিনীর নাম আপনারা শুনছেন তো এই সকল সিক্রেট পুলিশ সিক্রেট বাহিনী যে অন্যায় অত্যাচার করেছে তার চাইতে এই যে ঘরের যে নির্মমতা কিংবা র্যাবের যে সেভেন মার্ডার কোন অংশে কম নয় অথচ এই বাহিনীগুলো তাকে পারফর্ম করতে গিয়ে এই যে হেলিকপ্টার থেকে গুলি করে হেলিকপ্টার করে থেকে গুলি করে আসলে দুই পয়সারও লাভ হয় হেলিকপ্টার থেকে গুলি করা যায় নাকি আমরা এটা সিনেমাতে দেখা যায় ভয় দেখানো যায় হেলিকপ্টার থেকে বোমা মারছে গুলি করছে কিন্তু আলটিমেটলি যে কাজটি করতে হয় পৃথিবীর সব জায়গাতে আগের থেকে এখন অবধি পুরো যুদ্ধটাই হয় হলো মাটিতে মানে স্থল যুদ্ধে আর্টিলারি যেটাকে আর্টিলারি বলা হয় পদাধিক ডিভিশন ইভেন ক্যাভেরি মানে আপনার খুব ঘোড়া সওয়ার আছে কামান বাহিনী আছে এটা দিয়ে কখনো যুদ্ধে মানে পরিপূর্ণভাবে জয় লাভ করা যায় না আপনার খুব ভালো নেভি আছে শুধুমাত্র নেভির উপর নির্ভর করে যুদ্ধ জয় লাভ করা যায় না জয় লাভ করা যায় না চূড়ান্ত লাভ করে কোনো শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করতে হলে আপনাকে পদাধিক বাহিনী লাগবে ইনফ্যান্ট্রি এটা লাগবে বেশি তো কাজেই এই যুদ্ধের সময় অর্থাৎ যখন জুলাই আগস্ট বিপ্লব হলো তখন এই মাঠে যারা দায়িত্ব পালন করেছে পদাধিক বাহিনী পুলিশ বলেন আর্মি বলেন এই পদাধিক বাহিনীর নাইনটি পারসেন্ট হল সুবিধা বঞ্চিত সাধারণ পরিবারের সৎ লোকজন যারা কখনোই ওই যে ঊর্ধ্বস্তরে যারা শেখ হাসিনার জয়ের মানে যাকে বলা হয় মালা যারা তৈরি করতেন যারা মালাকার ছিলেন তাদের সঙ্গে এদের শত্রুতা ছিল পুলিশের কনস্টেবলরা কখনো যাকে বলা হয় বেনজির ঠেনোজির এদেরকে পছন্দ করতেন না তো যখনই বিষয়টা পদাধিকে চলে আসলো লড়াইটা করতে হবে মাঠে ময়দানে তো সেই মাঠে ময়দানে লড়াই করার মতো সামরিক বাহিনী পুলিশ বাহিনী শেখ হাসিনার ছিল না তার যারা ছিল মালাকার তারা হলো পদধারী পদবিধারী এসপি ডিসি বা আইজি ডিআইজি জেনারেল জেনারেল কর্নেল ব্রিগেডিয়ার কিন্তু এরা তো মাঠে পদাতিক বাহিনীর মতো তারা সম্মুখ যুদ্ধতে আসেনি ফলে কি হলো ওই যে তার যে জয়ের যারা মালাকার ছিল মালাকার মানে যারা মালা গাঁথে তো যারা মালা ছিল তারা এই পদাধিক বাহিনীর সাথে তাদের সংযোগটা ছিন্ন হয়ে যায় শেষ দিকে এবং এই পদাধিক বাহিনী রাস্তার যারা বিক্ষোভকারী তাদের সঙ্গে মিশে যায় ফলে কি হলো এটা তার জন্য বুমেরাং হয়ে গেছে বুমেরাং হয়ে গিয়ে এই যে বিজয়টা গত পনেরো বছর ধরে তিনি হয়তো দেখা গেল দুই হাজার তিন হাজার কর্মকর্তাদের দ্বারা যে কাজটা করতেন পুলিশ সামরিক বাহিনী এই দিন বাহিনী মিলিয়ে আনসার চানসার মিলিয়ে ধরেন এটলিস্ট দশ লাখ এই দশ লাখ পদাধিক বাহিনী যারা মাঠে দায়িত্ব পালন তাদেরকে তিনি যদি খুশি রাখতেন তাহলে এই ঘটনাটা ঘটত না একইভাবে যারা বের হয়েছে রাস্তায় পদাধিক মানে আন্দোলনকারীদের যারা পদাধিক ছাত্র জনতা তিনি তাদেরকে বিক্ষুব্ধ করে তুলেছিলেন অথচ তাদের মাথার উপর যারা কমান্ডার ছিলেন মন্ত্রী ছিলেন এমপি ছিলেন মাস্তান ছিলেন এলাকার মহল্লার সর্দার ছিলেন কমিশনার ছিলেন মার্কেট কমিটির সভাপতি ছিলেন সবাই তার পকেটে ছিল এবং এগুলো রেখে তিনি ব্যবসায়ীদের নেতা ছিল প্রকৌশলীদের নেতা ছিল ডাক্তারদের নেতা ছিল সব ছিল তার কিন্তু এগুলো সব আমার জন্য বুমেরাং হয়ে গেছে এর কারণ হলো ওই যে ইনফ্যান্ট্রি যারা একটা মার্কেটের সভাপতি সেক্রেটারি ধরেন মোতালে প্লাজা স্টার্ন প্লাজা বসুন্ধরা মার্কেট এখন সভাপতি সেক্রেটারি তার দালালি করছে তারপরে এফ সভাপতি বিজিএম এর সভাপতি সেক্রেটারি ডিরেক্টর তারা তার দালালি করেছে কিন্তু সাধারণ বিজিএমের যারা মালিক তারা তো তার পক্ষে ছিলেন না তাহলে কি হলো এই যারা মাঠে তারা আন্দোলনকারীদের সঙ্গে মিশে গেছে এবং তার জন্য বুমেন হয়ে গেছে এই গেল মানে পুলিশ আমলাতন্ত্র জুডিশিয়ারি ফর সাংবাদিক মানে সাংবাদিক বলতে যেটি বোঝায় সেটি তো এখন আসলে সাংবাদিক বিশেষে কিছু কিছু কারণে যেমন দেখা গেল রাজকীয় সাংবাদিক গণভবনের সাংবাদিক সিনিয়র সাংবাদিক প্রবাসী সাংবাদিক অনুসন্ধানী সাংবাদিক মজলুম সাংবাদিক বলেন তো এর সাথে জমানাতে বা যাদের গ্লোরিয়াস টাইমে সাংবাদিক সাংবাদিক সে জেনারেল ম্যাটার এর সাথে মজলুম লেখার দরকারটা কী এর সঙ্গে প্রবাসী সাংবাদিক লেখার দরকারটা কী এর সঙ্গে অনুসন্ধানী সাংবাদিক সিনিয়র সাংবাদিক এমিরেটস সাংবাদিক মানে পুরো সংবাদপত্র জগৎটার মধ্যে এই যে বিভেদ বিসংবাদ তৈরি করে সাধারণ যারা নিউজ তৈরি করে নিউজ ভ্যালু যাদের রয়েছে যারা এইখানে পদাধিক তারা শেখ হাসিনার বিরুদ্ধে চলে গেছে ফলে পুরো সোশ্যাল মাধ্যমটি সোশ্যাল মাধ্যমটি হান্ড্রেড পারসেন্ট তার এগেনস্টে চলে গিয়েছিল ফলে তিনি ওখানেও যারা মালাকার ছিলেন মালিক ছিলেন সাংবাদিক নেতা ছিলেন তাদেরকে মন্ত্রী বানিয়েছেন এমপি বানিয়েছেন রাজপ্রাসাদে নিয়ে গেছেন সব বুমের হয়ে গেছে এই জন্য বললাম যে শেখ হাসিনার যে জয় জয়ের যারা মালাকার মালা যারা গাঁদতেন গেঁথেছিলেন তাদের কারণেই তার পরাজয় হয়েছে এখন বর্তমান প্রসঙ্গে আসি খোলাপেলা ডক্টর মোহাম্মদ তিনুসের কথাই বলি ডক্টর মোহামতিনুসের যে জয় তার অ্যাচিভমেন্ট বলতে ঘোড়ার ডিম কিছুই নেই নাথিং তার পুরোটাই জয় গ্রামীণ ব্যাংক তার জয় নোবেল পুরস্কার তার জয় এটা বিজয়ও নয় এটা নয় এটা জাস্ট জয় তো নোবেল পুরস্কার জয় গ্রামীণ ফোন জয় গ্রামীণ ব্যাংক জয় এই বিদেশ থেকে তিনি দুশো আড়াইশো ডক্টরের ডিগ্রি পেয়েছেন জয় যা কিছু দেখেন সব কিছুই জয় আর এই জয় পাওয়ার জন্য তিনি দু হাতে টাকা ঢেলেছেন লস নিয়োগ করেছেন কৃত্রিম বন্ধু তৈরি করেছেন বিশ্বের নাম করা মিডিয়াদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন এবং এইগুলো করে তার কাছে মনে হয়েছে যে তিনি আসলেই বিজয়ী হয়েছেন আসলে তিনি অ্যাচিভ করেছেন অর্জন করেছেন আসলে তিনি এটা লিগেসি তৈরি করেছেন এটা দীর্ঘদিন তার মনে হয়েছে এবং এই যে বাংলাদেশে ধরেন ইভ্যালি বেস্টিনি যুবক মানে যে সমস্ত লোক বহু দিন অপকর্ম করে করে সফলতা পেয়েছেন তারা মনে করতেন যে এটাই আসলে সঠিক পথ সব মানুষের উচিত এই কাজগুলো করা কেন যে মানুষ এই কাজ করে না এটি নেতারা খুব আফসোস করতেন মাঝে মধ্যে তো এরকম হয় ডক্টর মোহাম্মী ছিল একই অবস্থা যে কি করে ওয়াশিংটন পোস্টে লিড নিউজ দেয়া হয় কি করে ওয়াশিংটন পোস্টের ফার্স্ট পেজে বিজ্ঞাপন দেওয়া যায় কী করে হোয়াইট হাউসে ঢোকা যায় কি করে সেখান থেকে একটি ডিগ্রি আনা যায় কোন করে কি করে একটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে একটা সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত হওয়া যায় সেখানে গিয়ে একটা বক্তৃতার আয়োজন করা যায় এই জিনিসগুলো তিনি করতে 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 এতটা দক্ষ অভিজ্ঞ হয়ে গিয়েছিল যে তার এই জয়টাকে তিনি বিজয় মনে করেছিলেন আর বিজয়ের ফলে তিনি যা কিছু তার প্রাপ্তি ছিল এই প্রাপ্তিটাকে তিনি মনে করেছিলেন অর্জন নাথিং অর্জন পুরোটাই তার জয় কৌশল করে তিনি এই কাজগুলো করেছেন আর এই কৌশল করার ফলে কি হলো তিনি এই ক্ষমতায় মাত্র চোদ্দ মাসে তার সারা জীবনের যে জয় সেইগুলো এখন পরাজয়ে রূপান্তরিত হতে যাচ্ছে তিনি লুৎফেসির কে নিয়ে আসছেন তিনি যাকে যাকে নিয়ে আসছেন চমক দেখানোর জন্য চমক তো দূরের কথা মনে লাইটের এখন এটা জোনাকির মতো করে জ্বলছে না তিনি যেভাবে বিদেশি সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দিয়ে অতীতের চমক সৃষ্টি করার চেষ্টা করেছেন বাংলাদেশি সাংবাদিকরে ঘোড়ার ডিম পাত্তাই দেওয়ার চেষ্টা করেনি এটা যে তার জন্য কতটা দুই মরেন যে বাংলাদেশের সমস্ত পত্রিকাগুলো রেগে মেগে তাকে একেবারে শেষ করে দিচ্ছে বাংলাদেশের কোনো পত্রিকা তার পক্ষে নিউজ করে না একটা টু শব্দ করে না সমস্ত মানুষের মধ্যে তার এই সরকারের আমলে তো সব খারাপ না অনেক ভালো কাজ আছে একটি ভালো কাজকে প্রমোট করার মতো বাংলাদেশে কোনো পত্রিকা নেই এর কারণ হলো তিনি যে ওই যে জয় অর্জন করেছেন বিদেশি পত্র পত্রিকা দিয়ে সে বিদেশিরা তো তাকে এই মুহূর্তে বিষয়গুলো মানে ব্যক্তি বিষয়ে পয়সা পেয়ে তারা সেভাবে প্রচার করেছে কিন্তু টু দি পয়েন্টে লাইন আপে তার রাজনীতি তার কর্মকাণ্ড এগুলোকে করার মতো সময় ধৈর্য কোনোটাই বিদেশিদের নেই আর ওটা মানুষ পড়বেও না তার দরকার এখন ফেসবুক তার দরকার এখন টুইটার ইউটিউব বাংলাদেশে যারা এইগুলো মানে চালাচ্ছে তাদের সাধারণ জনগণ এই যে মহসল সাংবাদিক ছোটো ছোটো ওপেনটি মাত্রা মাকড়া পত্রিকা থেকে শুরু করে প্রথম আলো স্টার বাংলাদেশ প্রতিদিন এরকম পত্রিকার সাংবাদিকদের মানে একেবারে আকণ্ঠ সমর্থন দরকার সেটা হচ্ছে না ফলে কি হলো যে যে বিষয়গুলো তিনি ভাইব তৈরি করে জয়লাভ করেছেন সেই বিষয়গুলো এখন তার জন্য পরাজয়ের কারণ হয়ে যাচ্ছে এবং সেই পরাজয়টা এত বেশি ব্যাপক হচ্ছে শেখ হাসিনার ব্যাপক হয়ে যাবে সামনের কারণ হলো শেখ হাসিনা যদি একশোটা ডিগ্রি থেকে থাকে ডক্টর মোহাম্মদ বা তিনশো ডক্টরের ডিগ্রি আছে শেখ হাসিনা রাজনীতিতে ছিলেন উনি রাজনীতিতে না ওনার এত কিছুই একটা কর্মী বাহিনী ছিল ওনার কোনো কর্মী বাহিনী নেই ফলে কি হচ্ছে যখন মৌমাছির মতো চারিদিক থেকে ওনার উপরে প্রতিপক্ষরা বাতাস দেবে ফু দেবে শুশুরি দেবে বুঝতে পারেন যন্ত্রণাটা কি পরিমাণ হতে পারে নির্মম হতে পারে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরাত